সনাতন ধর্ম রক্ষার জন্য আপনারা যা করছেন, যা অভিযোগ করছেন, হোয়াটসঅ্যাপ ফেসবুকে যেভাবে আপনারা রিয়্যাক্ট করছেন, এই অভিযোগ করে লাভ নেই। এই অভিযোগের একটাই সমাধান, গুরুকুল তৈরি করে আগামী প্রজন্মকে সঠিক শিক্ষা দিলে তারপরে এই সমস্যার সমাধান হবে। এই নাকি কান্না করে কোনো লাভ নেই। সঠিক বাস্তবের মাটিতে পা দিয়ে আমার আপনার বাড়ির সন্তানকে সঠিক শিক্ষা দিয়ে এই অন্যায়ের প্রতিবাদ করা শেখাতে হবে। বাড়িতে কোনো কাজ নেই, ঘুমিয়ে বিছানায় শুয়ে শুয়ে শুধু ফরওয়ার্ড করে গিয়ে সনাতন ধর্মকে রক্ষা করা যাবে না। গুরুকুল তৈরি করার জন্য আমরা আন্দোলন শুরু করেছি, সেই আন্দোলনে সামিল হন, সহযোগিতা করুন। রাজনীতিটা একটু দূরে সরিয়ে গুরুকুলের জন্য লড়াই করুন, তাহলে আপনি প্রকৃত হিন্দুত্ববাদী, না হলে আপনি রাজনৈতিকবাদী। হিন্দুত্ববাদী নন, বরং হিন্দুত্ববাদটাকে সামনে রেখে রাজনীতি করার জন্য চেষ্টা করছেন। এটা আপনারা মাথায় রাখবেন এবং সমস্ত সনাতনীদের কাছে এই মানুষগুলোকে চিহ্নিত করার জন্য আমি অনুরোধ করছি। আপনারা ভাব দেখুন কারা প্রকৃত রাজনীতি করছে আর কারা প্রকৃত সনাতন ধর্মকে রক্ষা করতে চেষ্টা করছে। নমস্কার।